পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। হরিপুর চাটমোহর উপজেলার একটি ইউনিয়ন, যেটি আঠাশটি গ্রাম এবং আঠারোটি মৌজার সমন্বয়ে গঠিত হয়েছে। আর এই হরিপুর ইউনিয়নের মোট জনসংখ্যা পঁয়ত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ জন। এছাড়া এই হরিপুর ইউনিয়নে সরকারি বেসরকারি মিলে মোট ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
হরিপুর থেকে জোনাইলগামী যে রাস্তাটি আছে, এই রাস্তাটির মূল রাস্তার সঙ্গেই হরিপুরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, অর্থাৎ খ্রিস্টানদের একটি মিশনারি এখানে আছে, যেটা বেশ প্রাচীন।
আমরা এখন দাঁড়ায় আছি হরিপুর সন্ধবা গ্রামের মধ্যে খ্রিস্টান মিশনারি একটা ইয়ের সামনে, এর ভিতরে হাই স্কুল এবং গির্জাও আছে। শক্তিমান কুমারী মারিয়া ধর্মপল্লীর নামে এটা পরিচিত। আমরা সেখানে এখনো দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা সামনের দিকে আরো আগায় যাব। এর ভিতরে শিক্ষা প্রতিষ্ঠান সহ আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশের অনুমতি নেই, প্রবেশ সংরক্ষিত। এখানে এই যে দেয়ালে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এর ফলে আমরা ভিতরে যেতে পারতেছি না।
হরিপুর এই চার্চের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের পরবর্তী গন্তব্য ঠিক করে নেওয়ার চেষ্টা করছিলাম। এই ধরনের পথ দিয়ে চলতে প্রত্যেকেরই আসলে ভালো লাগবে, কারণ এই ধরনের পথে চলতে গেলে আপনাকে সৌন্দর্যের যে অনুভূতি, এটা আপনার ভিতরে অবশ্যই সৃষ্টি হবে এবং আপনি অভিভূত হবেন। যাই হোক, চিকনাই নদীর এই পাড় ধরে চলতে চলতে আমরা হরিপুরের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে বিদায় জানাচ্ছি এই ভিডিও থেকে, তবে পরবর্তী ভিডিওর জন্য কিন্তু সবার আবার শুভেচ্ছা রইল।